সিদ্দিকী সালাম
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
কাদের সিদ্দিকী সুযোগ রিজিক ব্যারিস্টার কুড়ি সিদ্দিকী নাইবা বসে
না, তুমি এদিকে হও।
সবাই হাত মেলান, সবাই হাত মেলান, সবাই।
এই মেয়ে, এই মেয়ে, তুমি এদিকে হও। এই মেয়ে, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও এদিকে। তুমি এদিকে ঘুরে পাশে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
সবাই যাবেন, যাবেন,
যাবেন, যাবেন। উঠছে? ওঠে না? না, একটা ফটো করে তো এতক্ষণ।
যান যান মা বলে।
না, দাদা আসে নাই, দাদা ঢাকায় আছে, ওই মিটিং করতেছে।
ঠিক আছে, আমরা
যাই
কিছু বলেন। কুড়ি সিদ্দিকী এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
আসসালামু আলাইকুম, সবাইকে সালাম আর শুভেচ্ছা। আমাদের আরো প্রোগ্রাম আছে, মানুষ অপেক্ষা করছে, তাদের কাছে যেতে হবে, তো তাদের অপেক্ষা করানো বেশি ঠিক না, এই জন্য আপনাদের খুব একটা সময় দিতে পারতেছি না, এই জন্য আমি ক্ষমা চেয়ে নিতেছি। আমি খুবই খুবই সংক্ষিপ্ত বক্তব্য রাখবো যে এই নির্বাচনে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তমকে তো দাঁড়াতে দেওয়া হয় নাই, তো উনার বদলে আমাকে দাঁড়াতে হয়েছে, because আমার বাবার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র হয়েছে। ষড়যন্ত্রটা এরকম যে তাকে নির্বাচনে দাঁড়াইতে দেয় নাই, যাতে তাকে মানুষের কাছ থেকে দূরে সরানো যায়, যাতে সে মানুষের দুঃখের কথা, কষ্টের কথা সংসদে বলতে না পারে। তো এই ষড়যন্ত্রেরই প্রতিবাদ করতে এই নির্বাচনে আমি দাঁড়িয়েছি। আপনাদের কাছে আমি দোয়া চাই, আশা করি সবাই ধানের শীষে ভোট দিবেন, যে কাদের সিদ্দিকীর বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছে সেই ষড়যন্ত্রের প্রতিবাদ করতে।
বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে কারাগারে বন্দী করে রাখা হয়েছে, পরিত্যক্ত কারাগারে। তার মুক্তির জন্য আপনারা ধানের শীষে ভোট দিবেন। আর আমাদের সব নেতা কর্মীদের উপরে মামলা হচ্ছে, মিথ্যা মামলা, হামলা, অ্যারেস্ট। আমি বেশি কথা বলতে পারছি না, এই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা আবার আসবো, প্রোগ্রাম রেখে আপনাদের সাথে কথা বলবো, আপনাদের আরো সময় দিব। আজকের মতো বিদায় চাচ্ছি, খোদা হাফেজ।
এখান থেকে দিঘির চালা, দিঘির চালা। বীর কন্যা, বীর কন্যা, বীর কন্যা, বীর কন্যা, ধানের শীষ, হাত মিলান, হাত মিলান, হাত মিলান, হাত মিলান। বীর কন্যার সাথে হাত মিলান, দোয়া করবেন। মার্কা ধানের শীষ, হ্যাঁ, মার্কা ধানের শীষ, ধানের শীষ, গামছা এবার ধানের শীষ।
এই যে আমাদের
ইয়ে উনি হইলো আপনার ছেলে, আমার সাথে পড়াশোনা করছে, ইকবাল না। বীর কন্যা আসছে দেখা করার জন্য, আপনাদের দোয়া নেওয়ার জন্য।
আপনাদের সাথে বাস্তবে দেখা করতে আসছি, ইনশাআল্লাহ দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
আসবনি, আসবনি, অসুবিধা নেই। দোয়া করবেন, বীর কন্যার জন্য দোয়া করবেন। জি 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 জি, দোয়া করবেন সবাই।
আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
এই কটা গাড়ি ধানের শীষ।
সেরকম ভাবে দিতে হবে।
সালাম দিন, ধানের শেষে ভোট দিন, বেগম জিয়ার সালাম দিন, ধানের শীষে ভোট দিন। এই আমাদের আগে যাইতাছে ভাই, ঐক্যফ্রন্টের প্রার্থী রে ভাই, বীর কন্যা কুড়ি সিদ্দিকী লাগে গাড়িতে যাইতাছে ভাই।
আমার এই দেখেন প্রতিদিন ধরে নিয়ে জায়গা, তখন কি করবেন?
আপনারা এখনই মঞ্চের সামনে আসুন এবং বসেন। এখনই আমাদের সভার কাজ, পথসভার কাজ আমরা শুরু করতে যাচ্ছি। ভোট দিতে পারে না, ভোট দিতে পারে না, তাই এবার অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছি। 2018 সালে 30শে নভেম্বর এবং জাতীয় ঐক্য ফ্রন্টের মাধ্যমে আমরা যে প্রার্থী পেয়েছি সেই প্রার্থী আমাদের মাঝে উপস্থিত আছেন। তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন। আজকে জাতির কাছে প্রশ্ন, আপনারা জানেন বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীরউত্তমের নেতৃত্বে 1971 সালে এই দেশে একটি যুদ্ধ হয়েছিল। আজকে আপনারা জানেন তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে জনাকীর্ণ অন্ধ কারাগার কক্ষে রয়েছে, নির্বাচন করতে দেওয়া হয়নি। আজকে কুড়ি সিদ্দিকী সে সবেমাত্র লেখাপড়া শেষ করতে যাচ্ছে, একজন ব্যারিস্টারি পড়া নিয়ে আজকে তাকে রাজপথে দাঁড়িয়ে হয়েছে আপনাদের পাশে, কারণ এই চক্রান্তের জবাব দেওয়ার জন্য তাকে আজকে নির্বাচনে অংশগ্রহণ করতে হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন বেগম খালেদা জিয়া আজ কারাগারে, আজকে আমার মা সে কারাগারে অন্ধকারে থেকে 30 জন ছেলে এখনো জেলখানায় বন্দী আছে। এবং আপনারা এটাও জানেন বিভিন্ন মামলায় 7-8টা মামলা প্রায় এই নির্বাচনে সকাল সকাল ভোট কেন্দ্রে যেতে হবে এবং আমাদের ভোট দেওয়ার অধিকার প্রতিষ্ঠা করতে হবে, আমাদের ভোটকে আমাদেরই রক্ষা করতে হবে। আমরা যদি আমাদের অধিকার ফিরে চাই, আমরা যদি এই দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? ধানের শীষে ভোট দিতে হবে। এবং ধানের শীষ যদি জিতে খালেদা জিয়া জেল থেকে বেরিয়ে আসবে, আর ধানের শীষ যদি জিতে তারেক রহমান দেশ ফিরে আসতে পারবে। তাই আমার মুক্তি অবশ্য আদায় করবেন, আমরা ওনার সাথে আছি, আর ওনার সাথে আছি এটা প্রমাণ করার জন্য আমাদের 30 তারিখের নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে।
সালাম এবং শুভেচ্ছা। আসলে আমাদের হাতে খুবই অল্প সময়, আরো মানুষ অপেক্ষা করছে, আরো আমাদের প্রোগ্রাম আছে, তাদেরকেও সময় দিতে হবে, কারণ মানুষকে অপেক্ষা করানো ভালো কাজ না। অতএব আপনাদের সাথে আমরা খুব একটা বেশি সময় দিতে পারছি না বলে আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি খুবই অল্প কথাই বলবো।
আপনারা শুনেছেন এবং জানেন যে এই ইলেকশনে আমার বাবা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম, তাকে দাঁড়াতে দেওয়া হয়নি। তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে যাতে তাকে মানুষের কাছ থেকে, আপনাদের মতো মানুষের কাছ থেকে দূরে সরানো যায়, যাতে সে সংসদে গিয়ে আপনাদের কথা, এই যে কষ্টের কথা, এই যে দুঃখের কথা, এগুলা বলতে না পারে। সেই ষড়যন্ত্রের প্রতিবাদ করতে আমি এই নির্বাচনে দাঁড়িয়েছি। সব সময় দেশের মানুষের কথা আগে ভেবেছেন, নিজের কথা পরে ভেবেছেন। আপনাদের কাছে আমার আশা থাকবে এই 30 তারিখে আপনারা ধানের শীষে ভোট দিয়ে একটা প্রতিবাদ করবেন তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছে সেই ষড়যন্ত্র। বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে অবিচার করে একটা পরিত্যক্ত কারাগারে বন্দী করে রাখা হয়েছে, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে যাতে তাকে ইলেকশনে না আসতে দেওয়া হয়, যাতে তাকে মানুষের কাছ থেকে দূরে সরিয়ে নেওয়া যায়। সেই ষড়যন্ত্রের প্রতিবাদ করবেন 30 তারিখে ধানের শীষে ভোট দিয়ে। বেগম জিয়ার মুক্তির জন্য 30 তারিখে ধানের শীষে ভোট দিবেন। আমরা একটু আগে যুবদলের যে মিজানুর আছে তার বাসায় গিয়েছিলাম, তার মা কাঁদছে, কান্না করছে, কি অসহায় ভাবে। তার স্ত্রী কান্না করছে অসহায় ভাবে, তার বাচ্চাগুলো কান্না করছে অসহায় ভাবে। কেন? মিথ্যা মামলা, ধরে নিয়ে গেছে, জেলে রেখে দিয়েছে। এই অন্যায়, এই অবিচার, এই অত্যাচার থেকে মুক্ত হতে আপনারা ধানের শীষে ভোট দিবেন। আমাদের নেতাকর্মীদের উপরে যে মিথ্যা মামলা চাপানো হচ্ছে, যে হয়রানি হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, এগুলো করা হচ্ছে যাতে আমরা ভয় পেয়ে পিছিয়ে থাকি, যাতে আমরা প্রচারণা বন্ধ রাখি, যাতে আপনারা ভোট দিতে না যান, কষ্ট পেয়ে, দুঃখ পেয়ে, ভয় পেয়ে। কিন্তু আপনারা ভয় পাবেন না, আমরা ভয় পাই না, আপনারা পাবেন না। তারা ভয় পায়, তাই তারা অ্যারেস্ট করে, তাই তারা মামলা করে। আসলেই আমাদের হাতে সময় খুবই কম, এই জন্যে আজকে আপনাদের খুব বেশি কথা বলতে পারছি না আপনাদের সাথে। আমরা আপনাদের আবার সময় দিব, কুতুবপুর বাজারে আবার আসবো, আবার আপনাদের সাথে কথা বলবো, আপনাদের কথা শুনবো। কিন্তু আজকে আমাদের বিদায় নিতে হচ্ছে, কারণ আরো মানুষের সাথে দেখা করতে হবে, আরো পথসভা আছে। আজকের মতো ক্ষমা চেয়ে আমি বিদায় চেয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।
আবিদনগর না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই শাপলাপাড়ার কথা বলতেছে, শাপলাপাড়াও নাকি আর
বীর কন্যা আর কুড়ি সিদ্দিকী আর নাইমা বসে, আর মাহমুদের কাছে, আর মুরব্বির কাছে, আর জোয়া নেবে।